হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম মাইক্রোল্যাবের একটি স্পিকার। আপনারা জানেন যে এ ধরনের মাইক্রোল্যাবের স্পিকারে ব্লুটুথ থাকে না, ইনবিল্ট ব্লুটুথ থাকে না, এখানে হচ্ছে অক্স কেবল দেওয়া থাকে। তো আজকে আমি এই মাইক্রোল্যাব সাবউফারে একটি ব্লুটুথ লাগাবো, একদম ভিতরে মাইক্রোল্যাব স্পিকারের ভিতরে ব্লুটুথ লাগাবো। তো দেখুন কিভাবে লাগাই, সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আপনারাও পারবেন বাড়িতে বসে থেকেই এ ধরনের মাইক্রোল্যাব স্পিকারে ইনবিল্ট একদম প্রফেশনালভাবে ব্লুটুথ মডিউল লাগাতে। তাছাড়া এ ধরনের ব্লুটুথ চিপসকে পাওয়ার দেওয়ার জন্য একটি অ্যাডাপ্টার লাগবে। আর আমি এই অ্যাডাপ্টারটি নিয়েছি একটি চার্জার থেকে খুলে, এটা 5 ভোল্টে চলে আর এটা হচ্ছে 5 ভোল্টের একটি অ্যাডাপ্টার। তো প্রথমে আমি স্ক্রুগুলো লাগিয়ে নিব। আমি দেখতে পাচ্ছেন যে আমি এক্সট্রা কিছু স্ক্রু লাগিয়ে রাখছি, কারণ আমার এই আগের স্ক্রুগুলো অনেকটাই ঢিল হয়ে গেছিলো। তো জং ধরে ঢিল হয়ে যাওয়ার কারণে আমি এক্সট্রা কিছু স্ক্রু লাগিয়ে রাখছি। তো আমি এক এক করে সব স্ক্রুগুলো খুলে নিই আগে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি খুলে ফেলেছি, নাটগুলো সব খুলে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মাইক্রোল্যাব স্পিকারের সার্কিট। এই সকল মাইক্রোল্যাব স্পিকারে আইসি হিসেবে ব্যবহার করা হয় TDA 2030 আইসি। এখন ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন যে এটা একটি মাইক্রোল্যাব স্পিকারের সার্কিট। এই সার্কিটে ইনবিল্ট কোনো ব্লুটুথ থাকে না গো, দেখতে পাচ্ছেন ব্লুটুথের কোনো সেকশন নাই, এটা সম্পূর্ণ একটা সার্কিট শুধুমাত্র সাউন্ড দেওয়ার জন্য, ব্লুটুথের কোনো আলাদা কোনো সেকশন নাই। তো আমি এখানে এখন ব্লুটুথ কানেকশন করব, এই সার্কিট দ্বারা ব্লুটুথ কানেকশন করব। তো দেখুন কীভাবে কানেকশন করতে হয়, কোথায় কানেকশন করতে হয়। তো এখানে তিনটা কানেকশন দেওয়ার জন্য আমি তিন কালারের তার বেছে নিয়েছি। আপনারা চাইলে এক কালারে নিতে পারেন অথবা তিন কালারে নিতে পারেন, যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো এখন আমি এখানে কানেকশন করব। প্রথমে সাদা কালার নিচ্ছি, সাদা কালার প্রথমে দিব হচ্ছে গ্রাউন্ডে, মানে লেফট রাইট গ্রাউন্ড। আমি প্রথমে সাদা কালার গ্রাউন্ডে দিলাম। ওকে, গ্রাউন্ডে যোগ করা হয়ে গেছে। এখন রেড কালার, রেড কালার আমি রাইটে দিব, রাইট চ্যানেলের জন্য। ওকে, রাইট চ্যানেল হবে যে এখানে একদম মুড়ায়। ওকে, আর এটা কি কালার আমি ঠিক জানি না, তবে এটা দিব লেফট চ্যানেলে। লেফট চ্যানেলের জন্য আমি এই মোড়াটা কানেকশন করব।
ওকে, আমার এখানে ওয়ারিং করা শেষ, এখানে কিন্তু আমার ওয়ারিং করা শেষ। এখন সেমভাবে এখানে যেমন লেফট রাইট গ্রাউন্ড করেছি, এখন সেমভাবে এখানেও কানেকশন করতে হবে। দর্শক, আপনারা যদি খেয়াল করেন তাহলে এখানে লেখা আছে আর আউট GND মানে গ্রাউন্ড, এল আউট মানে লেফট গ্রাউন্ড রাইট, এখানে হচ্ছে এভাবে উল্লেখ করা আছে। তো গাইস দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা তার কানেকশন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লেফট রাইট গ্রাউন্ড। এখন এখানে পাওয়ার দিতে হবে। পাওয়ারের জন্য আমি এখন এখানে দুইটা কানেকশন দেওয়া আছে, এই দুইটাতে এখন এই দুইটা তার লাগাবো এখন, দেখুন। তো গাইস দেখতে পাচ্ছেন কানেকশন করা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। এটা হচ্ছে লেফট রাইট গ্রাউন্ড চ্যানেলের, আর এটা হচ্ছে গিয়ে পাওয়ার কোড। এখানে পাওয়ার দিলে এই সার্কিটটি অন হবে, ব্লুটুথ অন হবে। এখান থেকে সরাসরি আমাদের মেন বোর্ড এখানে এই সিগন্যাল চলে যাবে। তো গাইস দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের ব্লুটুথ কানেকশন করা কমপ্লিট হয়েছে। এই ভিতরে ব্লুটুথ মডিউল রাখছি, আর উপরে হচ্ছে পাওয়ার সাপ্লাই। এখানে শুধু পাওয়ার সাপ্লাইয়ের এসি লাইন দিলেই কিন্তু এটা কানেকশন সম্পূর্ণ হয়ে যাবে। তো এখন সময় এটাকে চেক করার। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ব্লুটুথ মডিউল লাগিয়ে সেট আপ করে ফেলছি। এখন এটা শুধু কভারে লাগানোর সময়। আর এখানে একটা আমি সিস্টেম করেছি যেখানে একটু ছিদ্র করে ভিতরে যে ব্লুটুথ কানেকশন ছিল তার সাথে আমি একটি অক্স কেবল বের করে নিয়েছি, যাতে করে আমি কোনো রকম সুইচ ছাড়া, এই অক্সের কেবল লাগাতে পারি, আবার অক্সের কেবল খুলে সরাসরি ফোন থেকেও চালাতে পারি। আমি এই সিস্টেমটা করেছি, আপনারা চাইলে এটা নাও করতে পারেন, সরাসরি ভিতরেই লাগাতে পারেন। তো আমি সুইচ লাগানোর জন্য আমি এই অবস্থা করেছি। এখন এটা চেক করার পালা যে ঠিকঠাক মতো বাজে কি না। আমার এখানে দুটো স্পিকার আনিছি, আর এটা হচ্ছে গান সাবউফার। তো দেখি ঠিকঠাক বাজে কি না। গান কিন্তু বাজছে খুব সুন্দর হবে,
Tú mi loca y yo loco. Te pones pa' mí, yo por ti me tiro toda la
দেখুন।
Deja de llevar y apaga el celular, que si estás conmigo no te va a pasar.
Tú quieres conmigo.
Baby, dale, ponte pa' mí, follow me.